Munshiganj ও নারায়ণগঞ্জের সীমান্তবর্তী মোল্লাচর সংলগ্ন মেঘনা নদীতে বালুবাহী বাল্কহেডের ধাক্কায় একটি মাছ ধরার ট্রলার ডুবির ঘটনা ঘটেছে। এই দুর্ঘটনায় ট্রলারে থাকা পাঁচজন জেলে সাঁতরে পাড়ে উঠতে সক্ষম হলেও মোহাম্মদ শরীফ নামের এক জেলে নিখোঁজ রয়েছেন। নিখোঁজ শরীফ মুন্সীগঞ্জ শহরের দক্ষিণ ইসলামপুরের মৃত মোহাম্মদ হোসেনের ছেলে বলে জানা গেছে। আজ সোমবার সকাল ৬টার দিকে এই দুর্ঘটনা ঘটে বলে মুন্সীগঞ্জ ফায়ার সার্ভিসের উপপরিচালক মোহাম্মদ শফিকুল ইসলাম নিশ্চিত করেছেন। তিনি জানান, দুর্ঘটনার সংবাদ পাওয়ার পরপরই ফায়ার সার্ভিসের একটি দল ঘটনাস্থলে পৌঁছে সকাল ৯টা থেকে উদ্ধার তৎপরতা শুরু করেছে। নিখোঁজ জেলেকে খুঁজে না পাওয়া পর্যন্ত তাদের এই অভিযান অব্যাহত থাকবে। কামরুল হাসান সাফিন, Munshiganj TV.
মেঘনা নদীতে মাছ ধরা নৌকা এবং বাল্কহেড মুখোমুখি সংঘর্ষে নৌকা ডুবে যায়। পাঁচজন জেলে সাঁতরিয়ে উঠলেও একজন জেলে নিখোঁজ থাকে। মুন্সিগঞ্জ ফায়ার সার্ভিসের ডুবুরি টিম উদ্ধার কার্যক্রম পরিচালনা করতেছে। যে পর্যন্ত জেলে উদ্ধার না হবে, আমাদের উদ্ধার কার্যক্রম অব্যাহত থাকবে।